হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলো চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ এটা আমাদের গ্রামের কলেশ্বর শিব মন্দির, যেখানে শ্রাবণ মাসে তৃতীয় সোমবার এটা। এখানে প্রচুর লোকের সমাবেশ হয়েছে পুজো দেওয়ার জন্য, জল ঢালার জন্য বাবার মাথায়। তো দেখতেই পাচ্ছ কত বড় মন্দিরটা, এটা বীরভূমের সবচেয়ে বড় মন্দির বলা হয়।
মন
তো এরপরে আমরা পুজো দিয়ে দিয়েছি। এই যে আমার মেয়ে, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, অনেক লোকে এখানে প্রসাদ খাচ্ছে। যারা বাইরে থেকে আসে এখানে তারা ভোগ নিবেদন করে, এবং সাধারণ মানুষ যারা পুজো করতে আসে তারাও এই ভোগটা খেয়ে থাকেন। তো আমরাও সেদিনকে পুজো দিয়েছিলাম, তো ভাবলাম কি আমরাও খেয়ে নিই। তো এই তো খাওয়া হয়ে গেছে। এরপরে চারিদিকটা একটু ঘুরে নিলাম, দেখলাম অনেক লোকজন এসেছে, দূর দূরান্ত থেকে লোকজন এসছে, পুজো দিতে এসছে। এরপরে নাতনিতে আর দিদুনে বলছে চলো আমাদের একটু ফটো তুলে দাও, তো দুজনে ফটো তুলে দিলাম। তারপরে একটু আমরা ঘুরলাম এদিক ওদিকে, তো বেশ ভালো লাগলো। তো এরপরে আছে শেষ সোমবার, যেটা প্রচুর মানুষের ভিড়। এটা শেষ সোমবারের ঠিক আগের রাত্রি, সেটা রবিবার ছিল, সন্ধেবেলা আমরা একটু ঘুরতে গেছিলাম, যেখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মানুষ এসেছে, মানে তাদের জন্য অনেক রকমের ব্যবস্থা করা হয়েছে। তো দেখো এক এক করে মানুষ ভক্তেরা জল নিয়ে আসছে এবং মন্দিরের চারিদিকে সাত পাক করে ঘুরছে। ওরা জলটা নিয়ে আসে বহরমপুর থেকে। তো যাই হোক, তারপরে সকালবেলা এই তো আমরা চলে এলাম পুজো দিতে। মানে চারিদিকে এত লোকজনের ভিড়, মানে ধারণার বাইরে দেখতে পাবে, এবং সেই সঙ্গে অনেক পুলিশ প্রোটেকশনও দেওয়া হয়েছে।
বা কিছু না বা। এই তো অমরদার কাছে নিয়ে এলাম।
তো দেখো এখানে সামনের দোকানগুলোতে পুজোর সমস্ত রকম সামগ্রী বিক্রি হচ্ছে, তো এখানে সবাই কিনছে। আর মানে কিনে এখানে তুমি যা মানে যেটা চাইবে সবই পেয়ে যাবে। তো এই দেখো অনেকেই অনেকে মানে প্রচুর লোক জল নিয়ে আসছে। এটা সকালবেলা ছিল, ভোরের দিক ছিল। ওরা কি কষ্ট করে জল নিয়ে এসছে। বহরমপুরটা আমাদের এখান থেকে অনেকটাই দূর, প্রায় পঞ্চাশ কিলোমিটার মতো।
তো লোকজন আসছে, তাদের প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশও আছে। তো এটা ভোরবেলা জল নিয়ে আসছে। এবং এই যে সাদা পোশাক পরে যাচ্ছে এনারা সাই বাবার কমিটি, যারা এই পুরো মন্দিরটাকে ঠিক সেদিনকে মানে সুন্দরভাবে পরিবেশ মানে সমস্ত পরিবেশটাকে ঠিক করে রেখেছিলেন। তো এরপরে এই দেখো একটা মূর্তি, নন্দীরাজ মহারাজের মূর্তি। এরকম অনেকেই অনেক রকম মূর্তি করে নিয়ে এসেছে, কিন্তু লোকজনের এতটাই ভিড় ছিল যে সেরকমভাবে মানে মূর্তি, এই যে একটা মূর্তি দেখতে পাচ্ছি। তো এটা সকাল দিকে অতটা ভিড় ছিল না, ভিড়টা হয়েছিল প্রায় ওই এগারোটার দিক করে, যখন প্রচুর মানুষের ভিড় বেড়ে গেছিলো বলে একটু চাপ হয়ে যাচ্ছিলো। তো মানুষ দেখতেই পাচ্ছ এখানে ওখানে শুয়ে আছে, যেহেতু ভোরবেলা এটা আমরা ঘুরতে গেছিলাম, তো তখনই দেখলাম যে মানুষ যারা রাত্রিবেলা এসেছে তারা ওইভাবেই শুয়ে আছে। তো আমাদের বাড়ির সামনে থেকেই মানে মেলা বসতে শুরু করেছে, যেখানে বিক্রি আইসক্রিম বিক্রি করছে, কোথাও কুলফি বিক্রি করছে, কোথাও জামা কাপড় যা মানে নানা রকমের জিনিসপত্র বিক্রি করছে একদম বাড়ির সামনেতেই। হুম, তো এখানে পপকর্নও বিক্রি করছে। তো লোক দেখতে পাচ্ছ কত। আমি অবশ্য ভিতর দিকে যেতে পারিনি অতটাও, আমি দূরের থেকেই ভিডিওগুলো নিয়েছি। তো এই একটা মূর্তি, কি সুন্দর মূর্তিগুলো ওরা বানিয়ে নিয়ে এসছে, এগুলো সবাই বহরমপুর থেকে এসছে এবং নানা রকমের পোশাক পরে তারা এসেছে। এবং এই দিনটার জন্য আমরা জলেশ্বরে যারা থাকি তারা প্রত্যেকেই অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। এখানে এই দিনটাতে এত মানুষের ভিড় হয়, মানে অসাধারণ লাগে, দেখতেও ভালো লাগে।
মধ্যে আমরা একবার সুযোগ পেয়েছিলাম মন্দিরের ভেতর ঢোকার, তো দেখলাম একবার মন্দিরের ভেতরে কতজন আছে একবার দেখে আসি। তো আমরা ঢুকে গেছিলাম একবার মন্দিরের ভেতরে কোনো রকমে, তো তখনই ভিডিওটা করেছি। তো দেখো প্রচুর লোকজন এদিকে, মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, এতটাই ভিড় ছিল, মানে চাপ চাপ হচ্ছিল প্রচুর, মানে দাঁড়িয়ে থাকলেও ঠেলাঠেলি করছিল সবাই। তো আমরা একটু সাইড করে দাঁড়িয়ে ভিডিওগুলোকে নিয়েছিলাম। তো এতটাই ভিড়, আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, সেই সঙ্গে গরমও ছিল প্রচুর, তো লোকজন মানে এত যাওয়া আসা হচ্ছে, তো কোনো রকমে জাস্ট আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এরপরে আমরা দেখলাম ঠিক আছে থাক, আমরা পরে আর একবার আসবো, দিয়ে একটু ঘুরে যাব। তো আমার মেয়েকে নিয়েও একটু ঘুরে, এই যে আমি আর আমার মেয়ে দুজনে মিলে একটু মেলাটা ঘুরতে গেছিলাম। মেয়ে বারবার বলছিল মা চলো একটু আমরা ঘুরে আসি, তো সেই কারণে আমরা একটু ঘুরলাম। তো এটা হচ্ছে বিকেলের পরিবেশ, দেখো চারিদিকে কি অবস্থা, মানে লোকজনের সংখ্যাটা কমে গেছিলো, কিন্তু অনেকেই ছিল যারা বিকেল দিকে এসেছিলো, তারা জল ঢালছিল এবং যে মূর্তিগুলো তারা নিয়ে এসেছিলো তারা এখানে সেগুলো রেখে দিয়ে গেছিলো। দেখো কত রকমের মূর্তি তারা অনেকে নিয়ে ঘুরে নিয়ে চলে যায়, আবার অনেকে রেখেও যায়। তো এই মূর্তিগুলো এখানে থেকে যায় এবং এখানেই পুজো পায়, পুজো করা হয়। তো মন ওর মামার কোলে চেপে পড়েছে, এই যে কি সুন্দর বাঁক সাজিয়েছে। তো বিকেলবেলার পরিবেশটা দেখো, মানে চারিদিকে মানে মানুষের যাওয়া আসার ফলে যেটা হয় আর কি পরিবেশটা, চারিদিকে রাস্তার ধারে কত নোংরা পড়ে আছে, নোংরা বলতে খাবার প্যাকেট, আইসক্রিমের প্যাকেট, জলের বোতল, এই সমস্ত কিছু পড়ে আছে, এই যে চারিদিকে দেখতে পাচ্ছ।
ওই একটা কাপড়
তো বিকেলবেলা আমরা একটু ওরই মধ্যে ঘুরে নিলাম। তো মা মন ওর মামার পিঠে চাপার জন্য খুব দুষ্টুমি করছিল। যাই হোক, এরপরে আমরা চলে এলাম। আমাদের কলেশ্বরের ছেলে ছেলেরা যারা জল আনতে গেছিলো তারা ওই বক্স নিয়ে এসেছিলো বলে তাদেরকে শেষ মুহূর্তে মানে শেষে বিকেল ছটার দিক করে গ্রামে ঢুকতে দেওয়া হয়েছিল, মানে তার আগে বক্স নিয়ে আসতে দেওয়া হয়নি, কারণ প্রচুর পরিমাণে লোক ছিল, দুর্ঘটনা ঘটে ঘটে যাবে বলে হয়তো তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। তো ওরা বিকেল দিকে নিয়ে এসেছিলো গ্রামের ছেলেরা মূর্তিগুলো। তো সেই মূর্তি দেখতে পাচ্ছ। তো এর মধ্যে আকাশে একটা প্লেনও চলে গেছে, মোর আমাকে দেখিয়ে দিল। তো এরা সবাই বক্স বাজাতে বাজাতে গ্রামের মধ্যে এন্ট্রি করলো, তারপরে শেষে বাবার মন্দিরে গেল। তো তো এখানেই আজকের মতো ব্লগটা শেষ করছি। যদি এইরকম আরও অনেক ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। এবং আমাদের এই মন্দিরে যদি আসতে চাও এবং জল ঢালতে চাও তাহলে শ্রাবণ মাসে চলে এসো সবাই আমাদের এই মন্দিরে, যেখানে প্রচুর লোকের আগমন হয় এবং সবাই পুণ্য করতে চলে আসে। তো চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, ভালো থাকবেন, নমস্কার, এখানেই শেষ করছি।